আসসালামু আলাইকুম। হার্নিয়া রোগে ডাক্তার প্রথমেই আঙ্গুল দিয়ে পরীক্ষা করে বাছুরের হার্নিয়া হয়েছে কিনা নিশ্চিত করে। আঙ্গুল যদি নাভির ভিতরে ঢুকে যায় তাহলে ডাক্তার বুঝতে পারে হার্নিয়া হয়েছে। অপারেশনের পূর্বে ডাক্তারগণ সেলাই করার জন্য সুতা রেডি করতেছিল, আর এদিকে খামারিগণ বাছুরটিকে সাবধানে শোয়াইতেছিল। ডাক্তার বাছুরটির নাভির আশেপাশের পশমগুলো সাবান দিয়ে ভিজে নরম করতেছিল। নরম করে ধারালো সার্জিক্যাল ব্লেড দ্বারা নাভির চারপাশের পশমগুলো ধীরে ধীরে পরিষ্কার করতেছিল। খুব সাবধানে করতেছিল যাতে নাভির কোথাও কোনো কেটে না যায়। হার্নিয়া বাছুরের নাভির ভিতর মোটা টাকি মাছের মতো লম্বা একটা কিছু অনুভব করা যায়। এই লম্বা অংশটা বের করার জন্য, অর্থাৎ লম্বা একটা মাংসপিণ্ড বের করার জন্যই ডাক্তাররা নাভির অপারেশন করবে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখুন। খামারি ভাইদের জন্য তথ্য সংগ্রহ করার জন্য আমাকে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ডাক্তারদের কাছে খোঁজ খবর রাখতে হয়, যাতে প্রাণী সম্পদ বিষয়ে বাস্তব অভিজ্ঞতা খামারি ভাইদের কাছে আমি তুলে ধরতে পারি। আমার চ্যানেলটি নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রাখবেন। বাছুরটি অপারেশনের পূর্বে ডাক্তার সাহেব লোকাল ইঞ্জেকশন, অর্থাৎ যে ইঞ্জেকশন দিলে জায়গাটি অবশ হয়ে যায়, কাটলেও বুঝতে পারে না, এমন একটা ইঞ্জেকশন চারিদিক দিয়ে পুশ করে দিল। চামড়া অবশ নিশ্চিত হওয়ার পর চামড়ার দুই পাশে দুটি ফরসেপ দিয়ে উপর দিকে টান করে ধরে বাছুরের চারটি পা শক্ত করে ধরে অপারেশনের মূল প্রস্তুতি শুরু করেছে ডাক্তার।
এখানে একটি কথা বলে রাখা ভালো, ইউটিউব এর কমিউনিটি গাইডলাইনের কারণে রক্তপাত, কাটাছেঁড়া দেখানো সম্ভব নয়। অনুগ্রহ করে বিষয়টি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে খামারি ভাইদের প্রাথমিক একটি জ্ঞান দেওয়াই মূল উদ্দেশ্য। আর ডাক্তার সাহেব তার ব্যাগ থেকে একটি ধারালো সার্জিক্যাল ব্লেড বের করে আস্তে আস্তে চামড়া সরিয়ে নাভির ভিতর যে মাংসপিণ্ডটি ছিল ওটা কেটে বের করে ওটা ফেলে দেওয়ার পর জায়গাটি সুন্দর করে সেলাই করে দিয়েছে। সেলাই করার পর ভায়োডিন দিয়ে পরিষ্কার করে দিয়েছে। তো ঘা শুকানোর জন্য ডাক্তার সাহেব টাইজোন 0.5 গ্রাম, পিপারবেট 2 মিলি, হিস্টাবেট 3 মিলি মাংসে প্রয়োগ করেছে এবং প্রতি 24 ঘন্টা পর পর এইসব ইঞ্জেকশন করতে বলেছে এবং অপারেশনের জায়গাটি প্রতিদিন নিয়মিত ভায়োডিন দিয়ে পরিষ্কার করতে বলেছে। নিয়মিত পরিষ্কার না করলে ওই জায়গায় পোকা হয়ে জটিলতা সৃষ্টি হতে পারে বা ইনফেকশন হয়ে উপরের পর্দা ফেটে যেতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।